আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি জাফরানি pulao. পুজো স্পেশাল এই জাফরানি pulao আপনারা পুজোতে যে কোনো দিন তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন এই জাফরানি পোলাওয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Zafrani pulao তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1.5 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে চালটা জল দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো মিনিট 15-20। আর নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারেন। মশলার মধ্যে নিয়েছি জয়িত্রী, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি, এলাচ আর স্টার আনিস। চালটা আমি মিনিট 15-20 ভিজিয়ে নেওয়ার পর এভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর একটা বাটিতে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কেশর। কেশরটা দিয়ে একটু গুলিয়ে রাখছি। কেশরটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। 2 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে এসেছে। ফোড়নের জন্য যে মশলা নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে এবার ফোড়নটা নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলার সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে ভালোভাবে এটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে এরপর ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না চালটা একটু ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ ভালোভাবে চালটাকে এইভাবে নাড়তে থাকতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা বুঝতেই পারবেন চালটা অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। এই সময় যতটা পরিমাণে চাল নিয়েছেন তার ডবল পরিমাণে জল এখানে দিয়ে দেবেন। আমি 1.5 কাপ চাল নিয়েছি, 3 কাপ মতো জল এখানে আমি দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রাখবো। জলটা যখন ফুটে উঠবে তখন হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব। এবার লো ফ্লেমেই pulao টা তৈরি হতে থাকবে। আবারও একটু ঢাকনাটা খুলে আমি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সমস্ত চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি 3 টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি আবারও এটাকে ঢেকে দেব। যতক্ষণ না জলটা টেনে আসছে ততক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর, মিনিট 15 পর দেখুন জলটা বেশ ভালোভাবেই টেনে গেছে। আবারও একটু হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি চারপাশটা। তারপর এভাবে সমান করে চেপে দিতে হবে। দেখুন চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, 90% মতন চালটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা। এটা কিন্তু আমি পুরো চালের মধ্যে দেব না, কিছু কিছু জায়গায় দিয়ে দেব, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। কিছুটা হোয়াইট কিছুটা ইয়েলোইশ কালার একটা আসবে, দেখতে খুব ভালো লাগবে। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট এটা হতে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর যখন এর ভাপটা চলে যাবে, এরপর আমি এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে এই zafrani pulao. দেখুন কতটা ঝরঝরে হয়েছে, চালগুলো কিন্তু একদম ভেঙে যায়নি। আর খেতে কিন্তু এটা অপূর্ব স্বাদ হয়। সবথেকে ভালো হয় এর গন্ধটা। আপনারা চাইলে এখানে একটু গোলাপ জলও ব্যবহার করতে পারেন, তাহলে গন্ধটা আরও ভালো আসবে। এটা আপনারা নিরামিষ দিনেও পরিবেশন করতে পারেন, কিংবা যেদিন আপনারা আমিষ দিয়ে পরিবেশন করবেন সেদিনও এটা তৈরি করে নিতে পারেন। আমি এটা আলুর দম দিয়ে করেছিলাম, নিরামিষ আলুর দম, সেটা দিয়েও কিন্তু দুর্দান্ত লেগেছিল খেতে।
আমি একটা প্লেটে ভালোভাবে এটাকে সুন্দর করে সার্ভ করে নিয়েছি আলুর দমের সাথে। আপনারা আপনাদের পছন্দ মতন সাইড ডিশের সাথে এটা পরিবেশন করতে পারেন। তাহলে আজকে আমার এই জাফরানি পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। সকলের পুজো খুব ভালো কাটুক।